আসসালামু আলাইকুম, আমি শিহাব। আমি কথা বলবো বাংলাদেশ ক্রিকেটের এক মহানায়ককে নিয়ে, যে মহানায়ক আজকে তার ফেসবুক পোস্টের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছে। হ্যাঁ, আমি কথা বলতেছি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম মহানায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। যে মাহমুদুল্লাহ রিয়াদ তার আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছিলেন 7 জুলাই 2007 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে তার আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ এবং আজ 12 মার্চ 2025 সাল দীর্ঘ 18 বছরের লম্বা ক্যারিয়ারকে ইতি টানলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে হ্যাঁ, একটাই আফসোস, একটাই চাওয়া ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ অ্যাটলিস্ট মাঠ থেকে বিদায় নেবে। বাট আমরা বাংলাদেশ প্রেক্ষাপট এমনটাই, যেটাকে বলা হয়, সবাই আমরা সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিতে দেখেছি আমাদের খেলোয়াড়। যদি মাহমুদুল্লাহ রিয়াদের কিছু অবিশ্বাস্য ইনিংসের কথা বলতে হয়, প্রথমে মনে পড়ে চ্যাম্পিয়ন ট্রফির 30 রানের মধ্যে 4 উইকেট হারানোর পরে বাংলাদেশ দল মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান দুজনের পার্টনারশিপে তারা নিউজিল্যান্ডকে 268 রানের টার্গেট দিয়েছিল, যে ম্যাচে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারায় এবং বাংলাদেশ প্রথমবার মতো আইসিসির কোনো ইভেন্টে সেমিফাইনালে যায়, যার কৃতিত্ব অন্যতম দাবিদার ছিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং সেই ম্যাচে তিনি সেঞ্চুরি করেন। মাহমুদুল্লাহ রিয়াদের এমন একটি অবিস্মরণীয় ইনিংস বাংলাদেশ ক্রিকেট আজীবন মনে রাখবে, আজীবন মনে রাখবে মাহমুদুল্লাহ রিয়াদকে। মাহমুদুল্লাহ রিয়াদের যদি আরও কিছু অবিশ্বাস্য ইনিংস বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে পরের ম্যাচেই সে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করে। England, New Zealand back to back century করে। বাংলাদেশ ক্রিকেটের প্রথম কোনো ক্রিকেটার বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছেন, সেটি হচ্ছে 15 বিশ্বকাপে, যা বাংলাদেশ ক্রিকেটে বিরল। মাহমুদুল্লাহ রিয়াদ একমাত্র ব্যাটসম্যান যে তিনি সেঞ্চুরি করেছেন, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের তিন ফরম্যাটের অবসর নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ সর্বপ্রথম টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন। তার শেষ ক্যারিয়ারের শেষ টেস্টে তিনি 150 রানের অনবদ্য এক ইনিংস খেলেছিল, সেটি ছিল জিম্বাবুয়ের বিপক্ষে হারারেতে, এবং তারপর তিনি প্রেস কনফারেন্সে এসে বলে যে এটাই তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। তারপর তার টি-20 বিশ্বকাপের পারফরম্যান্স, তার ক্যাপ্টেন্সি, সব মিলে বাংলাদেশে সেই প্রেক্ষাপটে নানান সমালোচিত এক ব্যক্তি ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একটি ক্যারেক্টার বাংলাদেশ ক্রিকেটের, যে সবাই যদি হচ্ছে ব্যর্থ হয় তবুও কোনো দোষ নেই, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ কেন ব্যর্থ হলো, কেন এত বল ডট খেলো, এইগুলা প্রসঙ্গ নানা আলোচনা হতো। 2021 সালে টি-20 বিশ্বকাপের পর বাংলাদেশ ক্রিকেটের ক্যাপ্টেন্সি এবং টি-20-র থেকে অবসর নেয় মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর দীর্ঘ লম্বা বিরতির পর তিনি 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের আগে আবারও বাংলাদেশ দলে বিবেচিত হয়। এই বিবেচিত হওয়া যতটা আমি সহজ করে বলতেছি, বাট এই বিষয়টা এতটাও সহজ ছিল না। নানা জল্পনা কল্পনা, কোচ একটা ফ্যাক্ট ছিল যে কোচ স্পেশালি রিয়াদকে পছন্দ করতো না এবং রিয়াদ ক্রিকেট থেকে একদম বলতে গেলে যে একদম অনেক দূরে চলে গেছিল, যে রিয়াদ কোনো ম্যাচ খেলছিল না, যে রিয়াদ কোনো প্র্যাকটিস সেশন করতেছিল না। সে রিয়াদ নীরবে নিবৃত্তিতে সব কিছু সয়ে গেছে, মুখ বন্ধ করে সয়ে গেছে। অন্যান্য ক্রিকেটারের মতো ফেসবুক পোস্ট বা অন্যান্য কোনো মিডিয়াতে সে কোনো কারো বিরুদ্ধে বলে নাই। সেই সময়কার কোচ তিনি ডিরেক্টলি বলেই দিয়েছিলেন যে তুমি তোমার ক্যারিয়ারের শেষ নিয়ে চিন্তা করো। এমন একটা অবস্থা থেকেও মাহমুদুল্লাহ রিয়াদ কোনো তার ভাব প্রকাশ করে নাই, মনের কোনো কিছুই বলে নাই, কোনো মিডিয়ায় সব কিছু থেকে আলাদা থেকছে। এই জন্যই আমাদের সবার প্রিয় সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর যদি বলতে চাই, 23 বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ শেষ মুহূর্তে দলে ইনক্লুড হইল। ভারত বিশ্বকাপের কথা নাই বা বলি, যে বিশ্বকাপে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান প্রত্যেকটা ম্যাচে টপ অর্ডার ব্যাটসম্যান ব্যর্থ, সেই ম্যাচে পাওয়ার প্লের মধ্যে একজন মিডল ওভারের ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতে আসে, যেখানে দলের টার্গেট না, আমাদের 20 ওভার 30 ওভার ব্যাটিং করাটাই ছিল স্বপ্নের মতো। সেই মুহূর্তে সেই অবস্থা থেকে দলকে একটা সম্মানজনক স্কোরের প্রতি ম্যাচে তার ইফেক্ট ফেলেছিল মাহমুদুল্লাহ রিয়াদ, প্রত্যেক ম্যাচে রান করেছিল এবং পার্টিকুলার ওই ওয়ানডে বিশ্বকাপের বাংলাদেশের সেরা ব্যাটসম্যান ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। মুম্বাইয়ে তার সাউথ আফ্রিকার বিপক্ষে 100 রানের কথা আমরা কেউই ভুলি নাই, যে ম্যাচে বাংলাদেশ লজ্জাজনক হারের মুখে ছিল, সেই প্রেক্ষাপট থেকে বাংলাদেশকে একটা সম্মানজনক টোটাল টার্গেট দিয়েছিল এই মাহমুদুল্লাহ রিয়াদ, যে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা নানানভাবে সমালোচিত করেছি। আজ আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে বিদায় দিতে পারলাম না মাঠ থেকে। মাহমুদুল্লাহ রিয়াদ ফেসবুকের মাধ্যমে তাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিল। যদি মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলি, তিনি নিদাহাস ট্রফিতে বাংলাদেশকে দুর্দান্ত একটি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা একটি টি-20 ম্যাচ জিতিয়েছিল এই মাহমুদুল্লাহ রিয়াদ। এই ছক্কার মাধ্যমে বাংলাদেশ নিদাহাস ট্রফির ফাইনালে গিয়েছিল। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা সবসময় অবমাননা, অমূল্যহীন করেছি। আমরা এই মাহমুদুল্লাহ রিয়াদের সমালোচনা করেছি দিন রাত। মাহমুদুল্লাহ রিয়াদ কেন এত ডট বল খেলো, কেন তার স্ট্রাইক রেট ভালো না, কেন তার অ্যাভারেজ ভালো না, কেন তার পারফরমেন্স ভালো না, এই মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা শত শতবার ট্রল করেছি, শত শত পোস্টে তার হা হা দিয়েছি। আমরা আমাদের সিনিয়রকে মূল্যায়ন করতে পারি নাই।
যে মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের দেশের জন্য সম্মান বয়ে নিয়ে এসেছে, সেই মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা শেষ বেলায় ভালো মতো, সুন্দর মতো, সুন্দর একটা পরিবেশ তৈরি করে তার ক্রিকেটের ক্যারিয়ারকে বিদায় বলতে পারলাম না। আফসোস, আমরা জাতি, আমরা এই ইনিংসগুলো, এই ম্যাচগুলোর কথা আমরা ভুলে যাই। আমরা সব সময় আমাদের প্লেয়ারদের নিয়ে সমালোচনা করি, সব সময় তাদের ট্রল করি, যেটা বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ প্রেক্ষাপটে সত্যি কমন একটি বিষয়। বাংলাদেশ মিস করবে একজন সাইলেন্ট কিলারকে, যে টপ অর্ডার ব্যর্থ হলে সবাই নিশ্চিন্ত থাকতো যে আমাদের একজন মাহমুদুল্লাহ রিয়াদ আছে, যে কিনা ইনিংসের হাল ধরবে, যে কিনা ইনিংসটিকে বড় করবে, যে কিনা ইনিংসের শেষ বল পর্যন্ত খেলবে, শেষ বল পর্যন্ত লড়ে যাবে। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা আর কখনোই পাবো না আমাদের ক্রিকেটে। মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা সম্মান জানাই, রিয়াদকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই, তাকে সম্মান জানাই। আফসোস, আমরা তাকে মাঠ থেকে বিদায় দিতে পারলাম না। এই একটাই হয়তো আমাদের তার ফ্যান হিসেবে আফসোস রয়ে যাবে। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের এক অবিশ্বাস্য নাম, অবিশ্বাস্য এক গল্পকথার নায়ক, যে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা পুরো বাংলাদেশের মানুষ মিস করবে সব সময়, সব সময়, সব ক্ষেত্রে। মাহমুদুল্লাহ রিয়াদ, ভালো থাকুন আপনি, আপনার পরবর্তী জীবন সুন্দর হোক।